Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak.
আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. আর হ্যাঁ, আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে। আর সবাইকে আমার বাসায় দাওয়াত রইলো, ঈদের দাওয়াত, সো চলে আসেন। বেসিক্যালি আমি ঈদের দিন বের হয়েছি, সকাল সকাল একটু বের হয়েছি, সেটা হচ্ছে যে ঈদের মাংস একে তো কোরবানি নিয়ে আসার জন্য, অ্যান্ড এখানে আমি যেটা দিয়েছি সেটা আমার জায়গা থেকে ঈদের দিন বের হয়েছে যে যারা যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে একটু কিছু যদি তুলে দিতে পারি তাদের হাতে তো ভালো লাগবে।
তো এভরিওয়ান, আমরা এখন নামাজের জন্য বের হব, হ্যাঁ, ঈদের নামাজে যাচ্ছি।
তো আলহামদুলিল্লাহ আমি নামাজের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি এবং ঈদগাহ মাঠে চলে আসছি এবং নামাজ আদায় করে এখন আবার বের হয়ে গেছি, নামাজ শেষ।
নামাজ পড়া শেষ হলো, এইমাত্র বাসায় আসলাম। এখন একটা কাজ আছে ছোট ভাইয়ের জন্য, এবার কুরবানিটা দেশে বাসার দিক থেকে আসবে, সো এই জন্য এখানে আমার কোনোই কাজ নাই। বাট
আমার যেটা কোরবানি সেটা এখন সবার মাঝে একটু বিলিয়ে দেবো অ্যান্ড দেশি বাড়ি থেকে মাংস নিয়ে আসবো কোরবানির। কোরবানির মাংস, আহা কি স্বাদ, কি ঘ্রাণ, ইস মিস করছি আপনাদের সবাইকে। দোয়া রাখেন।
দিছি আমরা।
আমি মেরা ঘোড়া ব্যাগ সব কিছু নিয়ে আমি বের হয়েছি, দেখা যাক এখন যাওয়া যাক। সো সাথে থাকুন অ্যান্ড সো বেসিক্যালি দেখা যাক ড্রাইভ হবে এখন, মানে মাংস আনার জন্য, তাই না?
হ্যাঁ, খাসির মাংস দেওয়া ওরা গরু গোস্ত খাওয়া না, খাসির মাংস দিলে না খামো।
আচ্ছা, ও আচ্ছা। চাচি চাচি নেন, এটা আমার তরফ থেকে,
এদিকে বাবা
আমার জন্য একটু দোয়া রাখেন। হ্যাঁ,
বাবা কই দা আবাসন বাবা সরকারি বাড়ি ঘর করে দিবি।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু বের হয়েছিলাম ওই কুরবানি কিছু মাংস আছে এটা নিয়ে, হ্যাঁ এটাই আছে, আপনি যদি আপনার দিয়ে আপনি নেবেন,
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ।
তো মাংস বিতরণ করা শেষ, এখন মাংস নিয়ে আসার জন্য যাব এবং বেশ কিছু আছে কাজগুলো, এগুলো হচ্ছে সারবো, সো সাথে থাকুন।
ঈদের দিন বিকেলে একটু বের হলাম, এই তো কফি টফি খাচ্ছি, একা একা একটু বসে আছি, আশপাশে অনেক লোকজন। তো পাশে একটা সোনার পার্ক ছিল, সো আমি এখন সোনার পার্কে চলে আসছি।
দিন বিকালে চলে আসলাম একটু নৌকাতে চড়বো, অনেকদিন ধরে নৌকা টোকা চড়ে দেখা যায়। বছর পরে যে নৌকা
বেশ ছোট ভাই চালাচ্ছে। অনেকদিন পর নৌকায় উঠলাম।
চলছে গাড়ি, যাত্রা বাড়ি। যাই হোক, হায় হায়, পানিও গরম, এত পরিমাণে গরম।
তো নদীর মাঝখানে নৌকার উপরে কান্না উঠতে ভালো লাগে, ভালো লাগতেছিল। আশপাশে অনেকে বক্স বাজছিল, নৌকা নিয়ে নাচানাচি করছিল। আমি একা একা ছোট একটা নৌকা নিয়ে একটু ঘোরাফেরি করছি, দেখছি প্রকৃতি, ওয়েদার সব কিছুর মধ্যে একটু মিশে যাচ্ছে। এইদিকে আমি একটু এদিকে আমি একটু কিছু সময়ের জন্য মাঝেও হয়ে গেছি।
সুমন হালদার।
কি সুমন?
সুমন। হ্যাঁ।
তো এভরিওয়ান, সুমন এখন অনেক ছোট। কোন ক্লাসে পড়ো?
এইটা।
এইটে, ক্লাস এইটে পড়ে। পড়াশোনার পাশাপাশি ও কিন্তু কাজ করে, এটা যথেষ্ট গর্বের একটা বিষয়। এতটুকু মানুষ পড়াশোনা করছে, পড়াশোনার পাশাপাশি কিছু না কোনো কিছু করছে। তো I respect you. প্রত্যেকটা কাজের প্রতি আমরা সম্মান জানাবো, প্রত্যেকটা কাজকে আমরা সম্মানের চোখে দেখবো। তো ভালো লাগলো, এত ছোটো মানুষ হওয়া সত্ত্বেও সে কাজও করছে, স্টাডিও করছে। আপনারা চাইলেও পারবেন, স্ট্রাগল ছাড়া কিন্তু কোনো কিছুই পৃথিবীতে সম্ভব না। এই তো সবাই ঘুরছে জোড়া জোড়া, আমি আছি একা একা, অলওয়েজ অল টাইম আগের মতো আছি। চলছে সব কিছু মিলিয়ে দিনকাল। এর মধ্যে কোনো রাস্তা, আঁকা বাঁকা পথ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা ফিল। তো ঈদের দিন বিকেলে একটু ঘুরতেছি ফিরতেছি। আমি যেখানে আছি এখানে কিছুই নাই, এটা হচ্ছে চরম দুঃখের একটা বিষয়। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে আমার সাথে যে ঘুরবে বা যারা থাকে তাদের মধ্যে কেউ নাই। তো যাই হোক, এত জ্বালায় জ্বালায় এত কিছু তো আর করা যায় না, তবুও আমি যেহেতু আছি আপনাদের জন্য ভিডিও মেক করতেছি, এটা হচ্ছে বড় একটা বিষয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত।